আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস নিয়ে। তো আজকে এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর যেহেতু তারা হোলসেলার, পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্কার্ট টপসের সেট, কালার হবে দুইটা।
দুই।
সো এটা হচ্ছে টপসটা, আর এটার সাথে স্কার্টটা হবে এই যে লেয়ার করা, আর কোমরটা স্মোক করা। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হবে 2 বছর থেকে নিয়ে 6 বছর পর্যন্ত।
2 থেকে 6 বছর। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে একটা কালার, আর একটা কালার রয়েছে এই যে সিভিট কালার। প্রাইস পড়বে কত রে ভাইয়া?
মাত্র 700 টাকা।
700 টাকা, 2 থেকে 6 বছর, তাই না?
2 থেকে 6 বছর।
আচ্ছা, 700-তে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস। এখানে ওভারঅল ম্যাক্সিমাম কত বছর পর্যন্ত ড্রেস দেখাবো?
এখানে 12 বছর পর্যন্ত,
12 বছর, মোটামুটি 2 থেকে 12, 10-12 বছর।
10-12 বছর।
এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা প্লাজো, সাথে হচ্ছে টপস আছে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটার সাইজটা হচ্ছে 3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছর। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার টপস আছে, এটার সাথে কি হবে?
এটার সাথে প্লাজো।
প্লাজো। দামটা পড়ছে এটা 650 টাকা।
এটার দাম পড়বে 650। এটার সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর।
ওকে, 3 থেকে 8 বছর। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটার মধ্যে কালার দুইটা। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। এটা হচ্ছে আলিয়া ডিজাইন। হ্যাঁ, নিচে এভাবে সুন্দর করে একটা কাজ করা, বডিতেও কাজ থাকবে।
আলিয়া ডিজাইন।
আর এটার হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না এবং হাতা মনে হয় ভিতরে দেওয়া না।
ওড়না আছে, ওড়না জি, ভিতরে
এটা হচ্ছে আপনার গারারা, কালার দুইটা, একটা হোয়াইট আর একটা আছে আপনার এই যে লেমন কালার।
লেমন।
প্রাইসটা কত পড়ছে এটা?
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকার সাথে সেম গারারা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার এটা মনে হয় কোটি স্টাইলের গারারা।
কোটি স্টাইলের একটাই কালার।
এটা হচ্ছে ইনার থাকছে, আর কোট ইনারটা আলাদা, কোটিটাও আলাদা। হ্যাঁ, কোটিটা খুব সুন্দর করে কাজ থাকবে, পুরোটাই ফ্লাওয়ার করা আছে।
ইনারের মধ্যে একটা ফ্লাওয়ার করা আছে।
এটার সাথে কি গারারা?
গারারা। এটার সাইজটাও 3 থেকে 8 বছর।
গারাটা একটু দেখাই। এটা হচ্ছে 3 থেকে 8 বছর, ঘেরটা অনেক বেশি।
8 বছর।
প্রাইস কত পড়ছে এটা?
মাত্র 800 টাকা।
এটা প্রাইস পড়বে অনলি 800 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর। এটা হচ্ছে টপসটা। ওকে, আর এটার সাথে আছে এরকম সুন্দর একটা স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর। দাম পড়বে 650।
650 টাকা।
এর পাশাপাশি আমরা কিন্তু আজকে বাচ্চাদের বারবিও দেখাবো, বারবি, তারপরে এই যে গর্জিয়াস ড্রেস, এগুলো দেখাবো। সো আপনারা কিন্তু পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ফার্স্ট এটা বারবিটা দেখাই না? বারবিটা কি কালার দুইটা?
জি, দুটো কালার।
ওয়াও, খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার।
এটা চমকি না জরি না, ওঠার কোনো অপশন নেই।
আচ্ছা, এটা কিন্তু 3D আপনার আফসান করা, 3D প্রিন্টের। হ্যাঁ, বডিতে এভাবে কাজ আছে, ফ্লাওয়ার করা।
হ্যাঁ,
এটার মানে লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর। পূজার জন্য এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এটা সাইজটা হচ্ছে 2 থেকে 8 বছর।
2 থেকে 8 বছর। এটার দাম কত ভাই? এই যে কালারগুলো দেখুন, 900 টাকায় বারবি ড্রেস ভিউয়ার্স, পূজার জন্য স্পেশাল অফার চলছে, দাম মাত্র 900।
মাত্র 900 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট কি এটা দেখাই না?
জি,
এটা হচ্ছে আপনার পঞ্চ স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা।
লেহেঙ্গা।
হ্যাঁ, এটা হচ্ছে টপসটা একটু আলাদা করে দেখান ভাইয়া। এটা হচ্ছে কোটি সেট করে তো দেখালাম। এই যে এটা হচ্ছে আপনার মানে এখানে বাটন করা, এটা হচ্ছে আপনার টপসটা, টপসটা খুবই গর্জিয়াস করে কাজ করা, টপস দিয়েও পরাতে পারবেন।
শুধু টপসটা, শুধু টপস দিয়েও পরাতে পারবেন লেহেঙ্গা,
এটার সাথে এরকম একটা সুন্দর স্কার্ট আছে, লেহেঙ্গা, যেটা নিচে পোর্শন কাজ করা, এবং এটার সাথে ওড়না হবে আর হবে কোটি, কোটিটা পঞ্চ স্টাইল।
সাথে অন্য হবে কোটি।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসও থাকবে মাত্র 800 টাকা।
এটার প্রাইস পড়বে অনলি 800 টাকা। এই যেটা হচ্ছে কোটিটা সেম 800-তে পেয়ে যাচ্ছেন কোটিটা, কোটিটা কিন্তু কাজ করা, সেম 800।
দেখেন ডিজাইন, এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে, জি 800। এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে একেবারে 12 বছর পর্যন্ত।
ওকে, 12 বছর। কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, আরেকটা হবে আপনার ইয়েলো কালার। 4 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। এটার কোটিতে খুব সুন্দর করে কাজ করা আছে।
জি
দামটা পড়বে হচ্ছে, প্রাইস কত বলেন ভাইয়া?
মাত্র 850 টাকা।
850। ওকে,
এগুলো কিন্তু মিরর না, স্টোনের কাজ করা, এগুলো এমব্রয়ডারি করা, প্রিন্টও না।
এমব্রয়ডারি করা।
হ্যাঁ, যে প্রাইস কম
ওকে, এটা হচ্ছে নিচে পাটাও খুব সুন্দর করে কাজ করা,
দেখে যে উল্টাপাল্টা জিনিস দেবো ওরকম না, সাথে ওড়না আছে।
কোয়ালিটি প্রিমিয়াম। এটার দামটা পড়ছে
এটার দাম পড়ছে মাত্র 850 টাকা।
850 টাকা। ওকে, 4 থেকে 12-13 বছর।
সাইজটা হবে 4 থেকে 12-13 বছর।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা খুব কিউট একটা টপস, এটার সাথে মানে 3 পার্টের একটা টপস। এই যেটা হচ্ছে হ্যাট আছে সাথে, এটার সাথে এই যে লেয়ার করা একটা টপস, আর হবে একটা লেগিংস। এটার কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা 3 থেকে 8 বছর পর্যন্ত, মাত্র 800 টাকা।
3 থেকে 8 বছর। দামটা পড়ছে 800 টাকা। নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এই যেটা হচ্ছে টপসটা, বডিতে খুব সুন্দর করে মিরর করা আছে, আর এটার সাথে আপনারা ওয়েস্টার্ন ড্রেস, মানে ওয়েস্টার্নের মধ্যে একদম প্রিমিয়াম।
এগুলো মেইন হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস, ফেব্রিক যে কোয়ালিটি মাথা নষ্ট কোয়ালিটি, প্রিমিয়াম।
এটার প্রাইস কত? এটা আফগান সালোয়ার দিয়ে
এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে আমার কাছে, আমি দেখাই দিই, দোনোটা কোয়ালিটি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 900 টাকা।
900 টাকা। আচ্ছা, এটার প্রাইস 900 টাকা। আর এইটা 900 টাকা।
এটার প্রাইসও মাত্র 900 টাকা।
মানে সালোয়ারে হচ্ছে দুইটা অপশন আছে।
যেটাই নেন দুইটা অপশন আছে, দোনোটাই আফগানের মধ্যে, একটা প্রিন্টেড একটা প্রিন্টেড ছাড়া।
আচ্ছা, ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি প্রাইস একই থাকবে 900, 3 থেকে 8 বছর।
এটা প্রাইস একই থাকবে মাত্র 900 টাকা। সাইজটা হবে 3 থেকে 8 বছর পর্যন্ত।
এখন এটা কি নায়রা?
এটা টপস স্টাইলের
আচ্ছা, এটা একটু দেখাই। এই যেটা হচ্ছে মূলত এই যে লং টপস টাইপের, হ্যাঁ, বডিতে খুব সুন্দর কাজ করা, মানে পার্টি ওয়্যার, তারপরে পূজার জন্য নিয়ে নিতে পারবেন।
টপস, সিঙ্গেল টপস। এটার সাইজটা হচ্ছে 8 থেকে 12-13 বছর
8 থেকে 12-13। কালারগুলো দেখাবো, এটা পেঁয়াজ কালার, একটা হবে সিভিট কালার। দাম কত পড়ছে ভাই এটা?
সিবি। এটার দাম পড়বে মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি, ডলারের কাজ করা।
সম্পূর্ণ ডলারের কাজ করা,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে টপস, লং টপস, ইনার আছে, কোটি আছে, এই যে।
কোটি স্ট্রিপ
আর এটার সাথে কি লেগিংস?
লেগিংস হবে, হোয়াইট কালার লেগিংস,
আচ্ছা, লেগিংস। কালার হবে দুইটা, একটা পিঙ্ক কম্বিনেশন আর একটা হবে মিষ্টি কালার।
মিষ্টি কম্বিনেশন,
এটার দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র 950 টাকা।
950। ওকে, সো যারা সাথে কিন্তু লেগিংস পেয়ে যাবেন।
এটা লেগিংস আছে, সাইজটা হচ্ছে 5 থেকে 10 বছর।
ওকে, 5 থেকে 10 বছর। নিতে হলে চলে আসতে হবে লিটল চ্যাম্পস, কিংবা 66 ইস্টার্ন মল্লিকা হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর হোলসেল যারা নেবেন অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হিউজ কালেকশন কিন্তু আছে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।